আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৬৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সূত্র। এর মধ্যে শুধু গাজা সিটিতেই ৩৭ জন নিহত হয়েছেন। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলিয়নে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা ব্যর্থ হওয়ার পর নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী কাসপার ভেল্ডক্যাম্প পদত্যাগ করেছেন। সীমান্তের কাছে দক্ষিণ কোরিয়ার সেনাদের বিরুদ্ধে সতর্কীকরণ গুলি চালানোর অভিযোগ করে উত্তর কোরিয়া জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী উত্তর কোরিয়ার সেনাদের দিকে ১০টিরও বেশি গুলি চালিয়েছে। গাজা উপত্যকায় ভয়াবহ ক্ষুধা ও দুর্ভিক্ষ, ফিলিস্তিনি মায়ের আর্তনাদ, আমার ছোট ছেলেটা জানে না ফলের স্বাদ কেমন। বিচ্ছিন্নভাবে জোড়াতালি দিয়ে কোনো পরিবর্তন সম্ভব নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় আরও ৬৫ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৬৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সূত্র। এর মধ্যে শুধু গাজা সিটিতেই ৩৭ জন নিহত হয়েছেন। পরিকল্পিত বৃহত্তর অভিযানের আগে ইসরায়েল হামলা জোরদার করায় এসব হত্যাকাণ্ড ঘটছে। আল জাজিরার খবরে বলা হয়, গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়। ওই স্কুলের আঙ্গিনায় অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন বহু ফিলিস্তিনি। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই ঘটনায় অন্তত ১২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এবং আল জাজিরা যাচাই করা ভিডিও ফুটেজে দেখা যায়, শেখ রাদওয়ানে একটি ভবনের উপর দিয়ে ইসরায়েলি সম্মিলিত আক্রমণ চালানো ইয়েমেনি বাহিনী। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলিয়নে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার ২২ August রাতে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে ইয়াহিয়া সারি দাবি করেন, এই অভিযানে ফিলিস্তিন দুই ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে এই ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে লাখ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং কার্যক্রম ব্যাহত হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান নির্যাতিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের হামাস সমর্থনে এবং ইহুদিবাদী সরকারের গাজায় গণহত্যা ও খাদ্য সামগ্রী অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা ব্যর্থ হওয়ার পর নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী কাসপার বেল্টক্যাম্প পদত্যাগ করেছেন। ইসরায়েলের উপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তাবে মন্ত্রিসভার সমর্থন না পাওয়ার পর তিনি দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। বেল্টক্যাম্প মধ্য ডানপন্থী নিউ সোশ্যাল কন্ট্রাক্ট দলের সদস্য। গতকাল শুক্রবার বেল্টক্যাম্প বলেন, তিনি গুরুত্বপূর্ণ পদক্ষেপের বিষয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি, বরং আগে থেকে জারি থাকা নিষেধাজ্ঞাগুলো নিয়ে তাকে সহকর্মীদের সঙ্গে বারবার দ্বন্দ্বে জড়াতে হয়েছে। এর আগে বেল্ট ক্যাম্পের উদ্যোগে চরম ডানপন্থী ইসরায়েলি মন্ত্রী বেজালেল স্মোট্রিচ ও ইতামার বেন গভিরের উপর প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করেছিল নেদারল্যান্ডস। এই দুই নেতার বিরুদ্ধে অভিযোগ, তারা ফিলিস্তিনদের বিরুদ্ধে সহিংসতায় বসতি স্থাপনাকারীদের উস্কে দিচ্ছেন। সীমান্তে সেনাদের গুলি ইচ্ছাকৃত উস্কানির অভিযোগ উত্তর কোরিয়ার। সীমান্তের কাছে দক্ষিণ কোরিয়ার সেনাদের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করে উত্তর কোরিয়া জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার উচিত হবে তাদের পূর্ব পরিকল্পিত এবং ইচ্ছাকৃত উস্কানি বন্ধ করা। পিয়ংইয়ং দাবি করেছে, দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী একটি মেশিনগান থেকে উত্তর কোরিয়ার সেনাদের দিকে 10টিরও বেশি গুলি চালিয়েছে। শনিবার এক বিবৃতিতে উত্তর কোরিয়ার লেফটেন্যান্ট জেনারেল কো জং চোল গত মঙ্গলবারের এ ঘটনাকে ইচ্ছাকৃত উস্কানি বলে অভিহিত করেছেন। পিয়ংইয়ংয়ের সরাসরি কোরিয়ার সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA বলেছে, এটি একটি অন্তত গুরুতর ভূমিকা যা অনিবার্যভাবে দক্ষিণ সীমান্ত অঞ্চলে পরিস্থিতিকে অনিয়ন্ত্রিত পর্যায়ে নিয়ে যাবে, যেখানে বিপুল সংখ্যক বাহিনী একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হবে। এই সংঘর্ষ নিয়ন্ত্রণহীন পর্যায়ে পৌঁছে যাবে। এদিকে আল জাজিরার খবরে বলা হয়, শনিবার এক বিবৃতিতে গুলিবর্ষণের বিষয়টি স্বীকার করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। বিবৃতিতে বলা হয়, উত্তর কোরিয়ার সেনারা সংক্ষিপ্তভাবে সীমান্ত অতিক্রম করার পর সতর্কতামূলক গুলি ছুড়ে তাদের সেনারা। সিউলের জয়েন্ট চিফস অফ স্টাফ এক বিবৃতিতে ডি ফ্যাক্টো সীমান্তের কথা উল্লেখ করে জানান, কেন্দ্রীয় ফ্রন্ট লাইন DMZ রাইটস জোন এর মধ্যে সামরিক সীমান্ত রেখার এমডিএল কাছে কর্মরত কিছু উত্তর কোরিয়া সেনা এমডিএল অতিক্রম করে। ফিলিস্তিনি মায়ের আর্তনাদ, আমার ছোট্ট ছেলেটা জানে না ফলের স্বাদ কেমন। আমার ছোট ছেলের বয়স ৪ বছর, কিন্তু সে জানেই না যে ফলমূল আর সবজি দেখতে কিংবা খেতে কেমন। বিবিসির কাছে গাজা উপত্যকার বাসিন্দারা ভয়াবহ ক্ষুধা ও দুর্ভিক্ষের ভয়াল অভিজ্ঞতা তুলে ধরেছেন। জাতিসংঘ সমর্থিত একটি প্রতিবেদনে প্রথমবারের মতো গাজার কিছু এলাকায় দুর্ভিক্ষের সত্যতা নিশ্চিত হওয়ার পর স্থানীয়দের কষ্ট আরও স্পষ্ট হয়ে উঠেছে। জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞদের একটি প্রতিবেদনে নিশ্চিত করেছে, গাজা শহর এবং এর আশপাশের এলাকা এখন দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছে। বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তা ও অপুষ্টির মাত্রা শনাক্ত করতে সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো Integrated Food Security Phase Classification IPC ব্যবহার করে। গাজার বর্তমান পরিস্থিতিকে আইপিসির প্রতিবেদন ফেজ ৫-এর উন্নতি করেছে। ফেজ ৫ হল দুর্ভিক্ষের সর্বোচ্চ ও সবচেয়ে ভয়াবহ মাত্রা। জোড়াতালি দিয়ে পরিবর্তন সম্ভব নয়, জানিয়েছেন মির্জা ফখরুল। বিচ্ছিন্নভাবে জোড়াতালি দিয়ে কোনো পরিবর্তন সম্ভব নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ গত ১৫ বছরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। রাতারাতি সব সমাধান সম্ভব নয়। নির্বাচিত প্রতিনিধিরা ন্যূনতম ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করবে। কিন্তু এমন জায়গায় যাচ্ছি যেখানে হতাশা বাড়ছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেটা এক বছরে সমাধান সম্ভব নয়। সব নির্ধারণ করে আমলারা রাতারাতি সব সমাধান সম্ভব নয়। নির্বাচিত প্রতিনিধিরা ন্যূনতম যে ন্যায় বিচার পাওয়ার অধিকার সেটা নিশ্চিত করবে। নির্বাচন যদি বারবার হয়, জনগণের কাছে নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা থাকে।